জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় শিব শম্ভু, জয় গুরু, জয় বজরংবলী, জয় শ্রীরাম। ঠান্ডা লেগে গেছে প্রচণ্ড, শীত পড়েছে তো। এই শ্যামা, তোকে বলছি, এখনও পরনিন্দা ছাড়। আমেরিকায় কি হয়েছে দেখেছিস তো? একটু খবর টবর দেখ। আগুন লেগে গেছে। এই দুনিয়ায়ও তো আগুন লাগতে চলেছে। এই সনাতনীদের ভিতরেই নিজেদের ভিতরে দ্বন্দ্ব। এমন লাগা লেগেছিস যে হাত পা ধুয়ে জপ সাধনা বন্ধ করে শুধু মঙ্গলাকে, অর্থাৎ মঙ্গলা মাকে শোধরাতে বসে গেছিস। তুই নিজে শুধরেছিস কি? আগে সেটা বল না, শুনি একটু যে তুই কতটা শুধরেছিস। নূপুর মায়ের ওই মামনিটার ভিডিও দেখলাম ছেড়েছে, তোর ভিডিও। তুই একটা ভিডিওয়ে অশ্লীল ভাষায় বলছিস ভক্তদের গাঁড়। ওটা কাকে বলছিলি? ভক্তদের ওটা খুলে মঙ্গলামা নিচ্ছে, ঠিক আছে? তুই নিচ্ছিস না? তোর ওখানে আমি লোক পাঠাবো এইবার, রেডি থাক। অসুস্থ রুগী পাঠাবো। ভালো যদি না হয় রে শ্যামা, আমি কি চিজ, मैं क्या चीज हूँ, তোকে দেখাবো। এখান থেকেই যাবে, পরিচয় পাবি না কিন্তু যে আমি পাঠিয়েছি, সেটা কিন্তু বলবে না। ভালো তোকে করতে হবে, সে কিন্তু বহু দিনের পুরনো রোগী, ঠিক আছে? দেখতে থাক তুই। তুই লোক লাগিয়ে লাগিয়ে, মানে মঙ্গলা মায়ের পিছনে লেগে লোক লাগিয়ে লাগিয়ে তুই খবর নিচ্ছিস না? এবার আমি পাঠাচ্ছি তোর ওখানে, কবে কোন দিন সেটা বলবো না তোকে, কেন তুই বহুত শিয়ানা মাল, তোকে আর সাধিকা বলা যায় না, তুই একটা মাল, বুঝেছিস? ভাগ্যিস তুই আমাদের এলাকায় নেই, বহুত দূরে হয়ে গেছিস। তুই যদি এই এলাকার হতিস আর ওই ভণ্ডামি করতিস, তোর যে কি হালাত হতো। তোর শিবশ্যামা মা বলো আর কৃষ্ণকালী মা বলো বা যে কোনো কালী মা হোক, শ্যামা মা হোক, যেই হোক, ঈশ্বর আছেন, তোকে কিছুদিন বাড়তে দিয়েছে, তুই তো কমবি, কমতে তো তোকে হবেই। অতি বাড় বেরো না, ঝড়ে ভেঙে যাবে। অতি খাটো হয়েও না, ছাগলে মুড়ে খাবে। যেমন তোর মতো ছাগলি মুড়ে মুড়ে খাচ্ছে মঙ্গলামা, অতি খাটো। ভক্ত হাজার হাজার থাকলে কি হয়, জবানের দিক দিয়ে খাটো। আর তুই ছাগলি, তোর জবানের জন্য তুই উপরে তেড়ে উঠে বসে আছিস, মুড়িয়ে মুড়িয়ে খাচ্ছিস, প্রত্যেক দিন একটা দুটো করে পাতা ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিস। তাই তোকে বলছি, ভদ্র ভাষায় অনেক বলেছি, তো তোর ওই অশ্লীল ভাষাটার নূপুর মায়ের চ্যানেলে যখন দেখলাম, তো তুই যখন ও ভাষা করতে পারিস, তা তোকে ছাগলি বলাটা কোনো অপরাধ আমি করলাম না। আর তোর তোকে তো বয়সে বড়, তাই না? পাপের ঘোড়া তোরও পূর্ণ হবে রে। তুই যা পাপ করছিস না লোক শুধরাতে যে, তুই নিজে শুধরাস না, তুই লোক শুধরাতে যাচ্ছিস। আরে তোর হাঁড়ির চাল ডাল দেখ কতটা আছে, ভাত বসাবি। তুই অন্যের হাঁড়ি খোঁজ নিচ্ছিস, তাই সে ভাত বসাবে না খাবে? হ্যাঁ, তুই লোকের হাঁড়ির খবর নিয়ে বেড়াস, তোর তো কাজই ওই আচা পাচা করা। তোর মা বাবাই তোকে শোধরাতে পারি না, তো শ্যামা মা এসে কি তোকে শোধরাবে? আর অন্য লোকই বা কি শোধরাবে? তোকে শোধরানোর একজনই আছে, সেটা হচ্ছে পরমেশ্বর আর ন্যায়ের দেবতা শনিদেব। তিনি যেদিন ঝান্ডা নাড়বে না, সেদিন তোকে ওই শিব শ্যামা মাও রক্ষা করবে না, শয্যাশায়ী হয়ে যাবি। ঠিক আছে, কোনো ডাক্তারও কুলোবে না। আর আর একজন কৃষ্ণকালী মায়ের নামে আর একজন সেবিকাকে দেখলাম, উনি আজকের ভিডিওয়ে যে কথা বললো ওনার সাথে আমি একমত। বললো অত ধোঁয়ার গন্ধ খেও না, লাংসের ক্ষতি হবে। সামান্য বিড়ি একটুখানি খেলেই তার টিবি রোগ হয়। আর তুই যে হালে শুকিস ধুনোর গন্ধ, তোর ভিতরে ওই ধোঁয়া যেয়ে যে একদিন দেখবি লাংস পচেই গেছে, ডাক্তারেও ভালো করতে পারবে না। ঠিক আছে, ওই ধোঁয়া ভিতরে যেয়ে যে কি হবে লাংসে, সেটা এক সময় দেখতে পাবি। এখন বুঝতে পারছিস না, লাফাচ্ছিস, লাফাতে থাক।
বুঝেছিস? চিংড়ি মাছ বহুত লাফায়। তা তুই তো চিংড়ি, ও চিংড়ি, চিংড়ি না ও চিংড়ি। মঙ্গলা মাকে বলেছিস সাতচুন্নি, ওকে দেখতে সাতচুন্নির মতো, হাতে শাখা পড়ে না। হ্যাঁ, ওরা একটা হাতে শাখা আমিও দেখেছি, একটা হাতে শাখা আছে, ডান হাতে নেই। আমি ওর ভিডিও খুলে খুলে দেখেছি, হয়তো বেড়ে গেছে, পরতে পারিনি, শাখার তো অনেক দাম। তুই পরতে পারিস তাই তোর দু হাতে শাখা। তা ওর যদি সাতচুন্নি শাখা পড়ে না, সিঁদুর পড়ে না, মঙ্গলা মায়ের কথা বলেছিস তো তুই শ্যামা, তোর আগের ভিডিও আমি খুলে খুলে দেখেছি, তুই কত সিঁদুর সবসময় 24 ঘন্টা পরে থাকতিস রে। হ্যাঁ, লাফালাফি নাচানাচি, একটা ছাদের উপরে দুটো লাঠি নিয়ে নাচছিস, তুই তো শেওড়া গাছের পেতনি লাগছিস রে। ওকে তো সাতচুন্নি লাগছিল তো, আর তোকে তো লাগছিল শেওড়া গাছের পেতনি। দেখেছিস নিজের ভিডিওটা নিজেই একবার খুলে দেখ না রে, লোকের ভিডিও কালেকশান করিস। হ্যাঁ, নিজেরগুলো একটুখানি ডাউনলোড করে রাখ, ভবিষ্যতে কাজে লাগবে মিলতাল করার জন্য, কে কেমন। ঠিক আছে? তা তোকে বলে হবে না। আর তোর ওই যে সঙ্গে থাকে ভেড়া, তোর ওটা স্বামী নয় ভেড়া, তোর ইনকাম খায় বসে বসে, আর পেছন দিক দিয়ে তোর নামে বলে। ঠিক আছে? তোর সঙ্গে সঙ্গে তাল মেলায়, এটা বলো ওটা বলো ওটা বলো। আমাদের স্বামীরা না পেছন দিক দিয়ে কোনো দিন তালমিল করায়নি, কারণ আমাদের ইনকাম খায় না, আমাদের ঘরে বসিয়ে খাওয়ায়, তাই ওনাদের কথায় আমরা চলি। ঠিক আছে? আর তুই, তোর কথায় তোর ওই ভেড়া চলে। কাজে তো যেতে দেখি না, সবসময় ত্রয়ম্বকং করে আর ওই ধুনো ঘোরায় আর তোর শাড়ির আঁচল ঠিক করে, এটাই হচ্ছে ওর কাজ। তা তুই যখন ওইরকম উচ্চিংড়িপানা করিস তখন ভিডিওটা না করলে নয়, না লোককে দেখাস যে আমি কত বড় ভর পড়ি। হ্যাঁ, আমার না কি বলবো, ওই ভর দেখলে না এত হাসি পায়, সে কথা বলতে পারি না, আমি একা হাসি, বসে বসে হাসি। যাই হোক, আজকে আবার একটা সোয়েটার পরে বসেছি, দেখ চুল পেকে গেছে, দেখেছিস? এই দেখ চুল পাকা, সমস্ত চুলগুলো পাকা, কলপ করিনি, অতিরিক্ত ঠান্ডা তো, পরে করব, তোর মতো কালো চুল করব।
ঠিক আছে, হাঁচি হচ্ছে, সত্যির হাঁচি এগুলো। তিনটে পড়লো, তিনটে হাঁচি মানে আমি যে কথাগুলো বলছি ওটা সত্যি। শিবশ্যামা মা আমাকে অর্ডার দিয়েছে যে হ্যাঁ এগুলো তুই বল, তাই আমি তোকে বলছি, ঠিক আছে। শিবশ্যামা মা নিজেই এসে আমাকে স্বপ্ন দেখিয়ে অর্ডার দিয়ে দিয়েছে যে বল শিবশ্যামা মাকে, শিবশ্যামা মাকে না, কান ধরেছি, শিবশ্যামা মায়ের ওই শেওড়া গাছের পেতনিকে। শিবশ্যামা মা আমাকে অর্ডার দিয়েছে ওই শেওড়া গাছের পেতনিকে বলতে, যে লোককে সাতচুন্নি বলে। হ্যাঁ, এমনকি টাইটেলেও লিখে দিয়ে দেয়। কি সুন্দর ভাষা! এইটা হচ্ছে সেবিকার লক্ষণ। খুব সুন্দর সেবিকা। আর তোর দলে যারা যারা আসে তোর ওই ভর খেতে, ওই সেই যারা ভর খাওনি তারাও সেই ধরনের, তাদের চোখ মুখ দেখলে না বোঝা যায় যে তারা কেমন। যাক গিয়ে ওদের ভালো লাগে, ওরা আসে। আমার ঘোড়ার ডিম। তো আজকে আবার এই সোয়েটারটা পরে বসেছি বুড়ো বয়সে। তো দেখ এটা নিয়ে আবার একটা ভিডিও করিস যে ওই যে ছেলেদের মতো সোয়েটার পরেছে, চুল পাকা খোপা করে, বলবি হ্যাঁ আমার ঘোড়ার ডিম। ঠিক আছে, এখানেই রাখছি, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় বজরংবলী, জয় গুরু, জয় শ্রীরাম। ঠিক আছে, আমি সবাইকে তালমূল মিল গুলিয়ে গুলিয়েই সবার নাম স্মরণ করি। আমার যখন যাকে মনে পড়ে তখন স্মরণ করি। আপনারা যে যাই বলুক, কৃষ্ণকালী মায়ের নাম জপ করে যান, জীবনে উদ্ধার পেয়ে যাবেন। কৃষ্ণ কালী মা ফার্স্ট কৃষ্ণ তো, তাই পালন হারুনি উনিই রক্ষা করতে পারবেন। গোবিন্দ যেখানে রাখে হরি মারে কে, গোবিন্দ যাকে রাখে কার সাধ্য তাকে মারে।